নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমাদের পিয়ালা আশ্রমের যিনি প্রতিষ্ঠাতা, এই মূর্তিটি দেখতে পাচ্ছেন, পরম পূজনীয় শ্রী শ্রী রামকৃষ্ণ ব্রহ্মচারী, ওনার আবির্ভাব তিথি উপলক্ষে এই ভিডিও। ওই যে একদল মানুষ চলে গেলেন দেখলেন, তো ওনারা হচ্ছেন কীর্তনিয়া, কলকাতা থেকে এসেছেন। আর এই হচ্ছে আশ্রমের মূল প্রবেশপথ। মানুষজন আস্তে আস্তে আসতে শুরু করেছে। তো আমি তো বলেছি আগে অনেক ভিডিওতে যে আমাদের এই আশ্রমের যিনি মহারাজ আছেন, শ্রীমৎ দেবানন্দগিরি মহারাজ, উনি প্রত্যেকটি অনুষ্ঠান খুব সুন্দরভাবে পালন করেন আর প্রচুর মানুষজনের সেবা করেন। অনুষ্ঠানটি হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ ব্রহ্মচারীর আবির্ভাব তিথি উপলক্ষে, তারই ভিডিও। তো এই দেখুন মাঝখানে যে ছবিটি দেখছেন, শাড়ি পরা বেগুনি কালারের, ওইটি হচ্ছে রেখাদি। উনি আজ আর আমাদের মধ্যে নেই, ওনার চলে যাওয়া এখনও এক বছর হয়নি, কয়েকদিন বাকি আছে। তো ভীষণই মনটা খারাপ হয়ে যায় এখানে আসলে ছবিটা যতবারই দেখি। যদিও সবসময় মনে পড়ে, খুব প্রিয় একজন মানুষ ছিল আমার। তো আশ্রমের প্রত্যেকটি অনুষ্ঠানে ওনার অনাবিল উপস্থিতি ছিল, সবার আগে সব সময় সব অনুষ্ঠানে থাকতেন আর কি। তো একসঙ্গে কখনো আশ্রমে যেতে দেরি হলে বলতো, কী করছিলে এখনও এত দেরি করে আসলে, দেখো আমি কখন সকাল থেকে এসেছি। সব কটি মানে গুছিয়ে আশ্রমের সমস্ত পুজোর যে সমস্ত উপাচার আয়োজন সে সমস্ত নিজের হাতেই করতেন মিলেমিশে। তো যাই হোক, মনটা ভারাক্রান্ত হয়ে গেল ছবিটা দেখে। তো বিধাতার নিয়মে সবাইকেই যেতে হবে, তাহলেও আগে আর পরে খুব তাড়াতাড়ি চলে গেলেন। তো ঠিক কী বলি বলুন তো, বুঝতে পারছি না। শুধু একটা কথাই বলবো, যেখানেই থেকো ভালো থেকো। তাই দেখুন আশ্রমের মানে অনুষ্ঠানের চারপাশে যে প্যান্ডেল রেডি করা হয়েছে, যা ওটা একটু দেখিয়ে দিই আপনাদের সাথে একটু শেয়ার করি। সে ভিতর থেকে প্রভাত ফেরির পরেই নাম গানের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। কীর্তনিয়া দাদারা চলে এসেছেন, ওই জন্য সমস্তই রেডি হচ্ছে আর কি, কীর্তন গান শুরু হবে।
তো এবার চলুন, কীর্তন শুরু হয়ে গেছে, তার একটু অংশ আপনাদের দেখিয়ে দিই।
খেলা কানাই আমার খেলয়ে বিনোদ খেলা,
কানাই খেলো এ বিনোদ খেলা, কানাই খেলো এ বিনোদ খেলা।
পায়ে রাঙামাটি আমার কোটি তটে ধটি,
পায়ে রাঙা মাটি কোটি কোটি ধটি,
ওগো পায়ে রাঙামাটি কোটি তটে ধটি,
ও গো পায়ে রাঙা মাটি কোটি টটে ধুতি,
কিবায় অনুপম শোভা কানাই আমার কিবায় অনুপম শোভা।
কানাই খেলিছে বিনোদ খেলা, কানাই খেলিছে বিনোদ খেলা।
তাহলে মাগো, তিনি কি পারতেন না ওই তিন যুগের মতো ভগবান রাজা হয়ে আসতে?
অনেক ভক্ত চলে এসেছেন আর কি, সবাই এখন কীর্তন শুনছেন মন দিয়ে।
মাগো, তিন যুগেই ভগবান রাজা হয়ে এসেছেন গো, রাজ ঐশ্বর্য নিয়ে এসেছিলেন। কিন্তু কলিকালের গৌরহরি মনে মনে চিন্তা করলেন যে না, আমি যেভাবে সত্য যুগে গেলাম, যেভাবে ত্রেতা যুগে গেলাম, যেভাবে দ্বাপরে গেলাম, আমি আর ওইভাবে যেতে চাই না, ওই বেশে যেতে।
চলুন আপনাদের একটু ভোগ রান্নার দিকটা দেখাই। এই দেখুন, অন্নভোগ রান্না শুরু হয়ে গেছে। শুরু হয়েছে মানে অনেক ভোর থেকেই শুরু হয়েছে, রাত্রি 2টো 2:30 থেকে রান্না বান্না শুরু হয়। প্রচুর মানুষজনের সেবা হয় আশ্রমে, এত মানুষজনের সমাগম হয়, মানে নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। তো এইটা আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখন 10:30 11টা হবে টাইম সকাল। তো মানুষজন ওই 1টার দিকে আসতে শুরু করেন আর কি। তো এখন কীর্তন শুনতে যে সমস্ত ভক্তরা এসেছেন ওইটাই, তো ওই জন্যই রাত্রি 2টো 2:30 থেকে শুরু হয়ে যায় ভোগ রান্না। আর সমস্ত কিছু আগের দিন রেডি করে রাখেন আর কি। তো এই দেখুন কত কিছু ভোগের আয়োজন হয়েছে, তো এখনও চলছে, এত রান্না হয়েছে।
রাত্রি থেকে আর কি। ওই দেখুন পরপর কাঠের উনুন জ্বলছে, তাতে কড়াই বসানো, একটার পর একটা রান্না হতে থাকছে। এই কড়াইটা কত বড় দেখুন। তো আমাদের আশ্রমের যিনি মহারাজ আছেন শ্রীমৎ দেবানন্দগিরি মহারাজ, ওনার দর্শন এবার আপনাদের করাতে পারলাম না। তো নেক্সট টাইমে আমি যখন নিয়ে আশ্রমের কোনো ভিডিও বানাবো অবশ্যই আপনাদের ওনার দর্শন করাবো। তো এই দেখুন রান্না বান্না চলবে আর কি 12টা অবধি, মানে ততক্ষণই চলবে। ভক্ত মানুষজন আসতেই থাকে, একদম 4টে 4:30 পর্যন্ত মানুষের সেবা হয়। আর আপনাদের তো আগেই বলেছি, আশ্রমের যিনি মহারাজ আছেন প্রত্যেকটি অনুষ্ঠান সুন্দরভাবে পালন করেন। তো চলুন এবার কীর্তন গান শুনে ভিডিওটি শেষ করব।
জয় গুরু বল জয় জয় গুরু, জয় গুরু বল জয় গুরু, জয় গুরু বল জয় গুরু, জয় গুরু জয় গুরু বল জয় গুরু, জয় গুরু বল জয় গুরু, জয় গুরু জয় গুরু জয় গুরু বল জয় গুরু, নিতাই গৌর হরি বল।
জয় গুরু জয় গুরু জয় জয় গুরু।
বলেন গুরুদেবের জয় হোক।